নমস্কার। আজকের দুপুরের খাবারের মেনুতে ছিল একদম সাদামাটা, কারণ কালকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমাদের দুপুরে হয়েছিল মটন, তাই আজকে একটু খাওয়া দাওয়াটা সাদামাটাই রেখেছি। তো আজকে করেছিলাম আমার বাবা যে কুমড়ো শাকটা পাঠিয়েছিল সেটা দিয়ে আলু দিয়ে, বেগুন দিয়ে, ঝিঙে দিয়ে, পটল দিয়ে চচ্চড়ি, আর করেছিলাম প্লেন ডাল সিদ্ধ। ডালটাতে পেঁয়াজও দিইনি, হলুদও দিইনি, সর্ষের তেলও দিইনি, শুধু করেছিলাম প্লেন ডাল সেদ্ধ। আর করেছিলাম রুই মাছের ঝাল সর্ষে আর সর্ষে বাটা আর টমেটো দিয়ে। কারণ আপনাদেরকে আমরা আমি আগেই বলেছি যে আমরা মাছের ঝালে পেঁয়াজ আদা রসুনটা খেতে খুব একটা পছন্দ করি না, আমরা শুধু সর্ষে বাটনা দিয়েই ভাত মানে মাছের ঝালটা খেতে পছন্দ করি। তো আজকের মেনু ছিল এই। আপনাদের বাড়িতে কার কী মেনু হলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি লাইক করে পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।